এক হামজার আগমনে বদলে গেছে বাংলাদেশ দল। সেদিন পুরো ম্যাচে এক হামজাই ভারতকে ব্যাকফুটে নিয়ে গিয়েছিলেন। হামজার দেখাদেখি এবার পা বাড়াচ্ছে আরেক কানাডিয়ান ফুটবলার সামিত সোম। ধীরে ধীরে বাংলাদেশের সুনাম ছড়িয়ে পড়ছে গোটা বিশ্বে। আশা ছিল আমেরিকান সেরা লিগে খেলা কুইন সুলিভান অথবা তার ছোট ভাই কাভান সুলিভান আসবে, তবে তারা না আসতে পারলেও আসছে তাদের ছোট ভাই রোনান সুলিভান। নিজের ইনস্টাগ্রামে বাংলাদেশের জার্সি গায়ে ছবি তুলে বার্তা দিয়েছেন নতুন সুসংবাদের। বাংলাদেশের জার্সি খুঁজে না পেলেও কাস্টমভাবে জার্সি বানিয়ে বাংলাদেশের হয়ে খেলার ইচ্ছা জানিয়েছেন রোনান সুলিভান। বাংলাদেশের ফুটবলের সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছেন, সুলিভান ব্রাদার্সের সাথে নিয়মিত যোগাযোগ রাখছে বাফুফে। সুলিভানের পরিবারও পজিটিভ বার্তা দিয়েছে। বড় দুই ভাইকে না পারলেও ছোট ভাই রোনান সুলিভানকে নিয়ে পজিটিভ রয়েছে সুলিভানের পরিবার। হামজা সামিতের সাথে খুব শীঘ্রই আসছে অফিসিয়াল ঘোষণা।